এটা আমি আমার বাড়ির ওটাও কইমু যে দশ হাজার টাকা পুঁজি নিয়ে খাড়া হইলে আপনি চারটা কবুতর কিনুন, দুইটা খরগোশ কিনুন, দুইটা দেশি মুরগি কিনুন, বাসার চাদর মাঝে আপনি আবদ্ধ অবস্থায় এগুলো।
আসসালামু আলাইকুম। না, একটু পরিচয় যদি দিন, একটু দূরে যদি কোন আমার ক্যামেরা মুখে।
আমি মুমিন রহমান, পদিনাপুর আমার বাসা, রাজনগর পদিনাপুর উপজেলার পাশে। তো আমি একজন নতুন শৌখিন খামারি, নতুন শৌখিন খামারি। আজকে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে আমার আমন্ত্রণ করা হয়েছে। আমি আমার শৌখিন খরগোশ, বাজিগর, কবুতর, তারপরে দেশি মুরগি, দেশি মুরগিগুলা নিয়ে আসছি।
আচ্ছা, আমি জানতাম চাই আপনার কাছ থেকে কতদিন ধরে আপনি এই খরগোশ পালন করা?
আমি চার মাস হয়েছে খরগোশ পালন করা।
চার মাস।
চার মাস।
প্রথমে কয় পিস খরগোশ দিয়ে আপনি শুরু করছিলেন আপনার কার্যক্রম?
প্রথমে আমার চার পিস আছে।
চার পিস।
হ্যাঁ, বর্তমানে আমার দশ পিস খরগোশ আছে।
আচ্ছা, চার পিস খরগোশ আপনি আনুমানিক কি পর্যন্ত আপনি ইনভেস্ট করছেন?
ইনভেস্ট ষাট পঞ্চাশ ষাট ছয় হাজার।
ছয় হাজার। এখন আপনার মানে খরগোশের তুলে আপনার পুঁজি কি পর্যন্ত
খরগোশের তলে প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো আছে।
আছে? অর্থাৎ তোমার কত টাকা প্রায় লাভ হয়েছে?
লাভ বলতে এটা আপনার দিয়া চার পাঁচশোর মতো আছে।
চার পাঁচ মতো আছে। তা তো শখে করছেন আপনি। এটা কবুতর দেখতে আর কবুতর লোকাল লীলা বাইরের
এটা দেশি, আমার দেশি সবগুলো।
দেশি কবুতর। তো এই যে খরগোশগুলো আপনি কোন দিক কালেক্ট করবেন?
এটা কালেক্ট করছি আমি আমার স্যারের কাছ থেকে, রাজনগর হাই স্কুলের প্রাঙ্কন প্রাঙ্কন শিক্ষক জনাব
আপন বলেন
Rasal Media.
Bablu স্যারের কাছ থেকে আমি কালেক্ট করছি।
এখন এর যে সুযোগ সুবিধা যতটুকু পাওয়ার দরকার, এই সুযোগ সুবিধা যতটুকু পাওয়া পাওয়া যায় না।
স্যারে আমারে আমি স্যারের কাছ থেকে আনিয়ে এখন পর্যন্ত পালন
একজন উদ্যোক্তা উদ্যোক্তা তার যে
মানে এগুলা খরগোশ কিটা খাওয়া যায়
না, এগুলা খানে না, খাওয়া যায় তবে এই ধরনের
উদ্যোক্তা হিসেবে তার যে রাষ্ট্রীয় যে সহযোগিতা ছিল, কিন্তু কোনো বাইন্ডিং নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নাই।
খাওয়া যায় না।
আসসালামু আলাইকুম। কোনো নিয়ম শৃঙ্খলা নাই।
দর্শক আপনারা দেখছিলেন অনেক সুন্দর এক প্রজাতির খরগোশ।
ব্রয়লারও যেন একটা মানে রুল রেজুলেশন আছে, একটা সিস্টেম আছে, একটা গতি আছে, যে গতিতে ব্রয়লার চলে, ওদের গতি নেই,
এটা শখের বশতে আমার ভাই এখানে পালছেন। তো আর কি দেখেন আপনার এখানে আছে?
আমার এখানে আছে দেশি কবুতর,
কোনো সহযোগিতা নাই, রাষ্ট্রীয় কোনো সহযোগিতা নাই, কোনো পৃষ্ঠপোষকতা নাই।
দেশি কবুতর, আর এগুলা বাজিগর, এটা অনেকটা দেখতে তো কিন্তু টিয়া পাখির মতো।
খামারিরা এখন খামারিরা জন্ম নেয় নতুন করিয়া, শহর বসে, আবার আর ধ্বংস হয়,
তো এইটা এটা এর চেয়ে বড় আর হয় না নাই
না, এতটুকু সাইজ
আবার জন্ম নেয়, আবার ধ্বংস হয়।
এতটুকু সাইজ বাজিগর পাখি।
এরা গাইডলাইন দেওয়ার মতন কেউ না। মূল্যায়নটুকু পাই পাইলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুষ্পকলি এরকম বড় একটা
মূল্যায়ন পাইলাম,
আর এটা কিন্তু আমরা দেশি প্রজাতির নিয়ে যে, হ্যাঁ দেশি প্রজাতি
দেশি, দেশি সবগুলা দেশি।
মূল্যায়ন মূল্যায়ন পাইলাম এক প্যাকেট বিরিয়ানি।
সচরাচর এরকম মুরগ দেখা যায় না,
এর বাচ্চাগুলো হয়েছে সব।
এর বাচ্চা এগুলা
খুব সুন্দর কথা কইছে,
এটা মা, এটা
না।
মূল্যায়ন পাইছি এক
বাবা।
ও আচ্ছা, তো ওগুলা দেশি কিন্তু প্রোডাক্ট নাইনি।
প্যাকেট বিরিয়ানি।
দেশি সব।
বাচ্চা কটা আছে এখানে?
আগামীতে কইছি যে প্রাণী সম্পদের আর কোনো প্রদর্শনীতে আমি একজনে।
মেলাতে কিনা ওলা গলাত রুম রুম নাই
পাঁচটা রুম নাই আর দুইটা রুম আছে।
নতুন প্রজন্ম যারা আছেন, যারা বেকার এখনো গুড়রা, তারার উদ্দেশ্য আপনি কিচ্ছু কইবানি যে তারারে কিভাবে কাজও লাগানি যায়, তারার উদ্দেশ্য আপনি কিচ্ছু কইবানি?
এটা আমি আমার বাড়ির ওটাও কইমু যে দশ হাজার টাকা পুঁজি নিয়ে খাড়া হইলে আপনি চারটা কবুতর কিনুন, দুইটা খরগোশ কিনুন, দুইটা দেশি মুরগি কিনুন, বাসার চাদর মাঝে আপনি আবদ্ধ অবস্থায় এগুলো ফালতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলা বাসার যেগুলো আমরা সচরাচর খাই, ভাত চাউল, এগুলা উচ্ছিষ্ট খাবার, এগুলা দিলে এগুলা তারারে খায়, বাড়তি কোনো খাবার কিনা লাগে না। দেশিগুলার এই সুবিধা। তারারে কইমু আমরা বেকার না ঘুরিয়া পাঁচটা অন্তত পক্ষে ফালক, মান্থলি ডিমর চাহিদাটা অন্তত পক্ষে পূরণ হইব,
পূরণ হইব মানুষের আমিষের যে চাহিদাগুলো আমরা আছে, এই চাহিদাগুলা পূরণ হইব।
পূরণ হইব।
আপনারে অসংখ্য ধন্যবাদ, আমার পক্ষ থেকেও ধন্যবাদ যে আপনি এই স্টলে যোগদান করে আপনার যে প্রদর্শনীতে আপনি অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারও অসংখ্য ধন্যবাদ যে আমার এটা প্রচার বা প্রসার হইব, এর লাগে অনেক ধন্যবাদ।